যদিও এখানে কথা বলার নেই তবুও যারা হজ সফরে যায় আমার অনুমান আমার তদন্ত হাজারে নয়শো নিরানব্বই জন মানুষের হজ হয় না তার এক নম্বর কারণ আমার কাছে ধরা পড়ে তারা মানুষের বানানো দোয়া পড়ে দুই নম্বর কারণ নিজের ইচ্ছে মতো অনির্ধারিত জায়গায় এহরাম বাঁধে রাসুলের সন্ন্যাক মতো হজ পালন করে না মল্লেমের মুখ থেকে শোনে এমন কিছু করলেও চলবে যার কারণে তাদের হজ কবুল হওয়ার বিষয়টি অনেক দূরে থেকে যায় হারামে গিয়ে যদি মানুষ বেশি এবাদত করতে চায় তাহলে সবচেয়ে বেশি এবাদতের মাধ্যম হলো সলাত আদায় করবে দুই রেখা সলাত আদায় করলে এত দুই রেখা সলাত আদায় করলে এত নেকি। নেব নেকি আরেকটা মাধ্যম হলো তপ আল্লাহ নবী বলেছেন কাবা ঘর তপ করলে পা উঠালে দশ নেকি লিখা হয় আর দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় নামালে দশ নেকি লিখা হয় দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় আর থেকে এমানি কালো পাথর হাজরা আসদ পর্যন্ত গেলে সব পাপকে মুছে দেওয়া তার নাম তপ সফরে গিয়ে ব্যতিক্রম ইবাদাথ হল ত্ব সফরে গিয়ে দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি নেকির মাধ্যম ত্বপ অবশ্যই তফে কথা বলা থেকে বিরত থাকতে হবে আহাল পরিবার নিয়ে স্ত্রী বন্ধু বান্ধব নিয়ে ছবি তোলা তো বহু দূরের কথা মশাক গল্প করা তো বহু দূরের কথা আল্লাহ নবী তপকে সলাপ বলেছেন তাতে তিনি বলেছেন কথা বললে কল্যাণমূলক কথা বলতে হবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না অপবিত্র অবস্থায় তপ করা যায় না অজুবিহীন তফ করা যায় না কাজেই যারা হজম রায় যায় তাদের কাবাঘরকে তপকে মল্যায়ন করা উচিত বলছিলাম আবু হোরায়রা রজিয়াহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন মা বাই না বাইতি অ মিমবারি রজাদুর্মিন রেয়াজী জান্না অমীমবাড়ি আলা হাউজি আমার ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো জান্নাতের একটি অংশ হাদিস বোখারি মুসলিম আমার ঘর থেকে নিয়ে আমার মেম্বার পর্যন্ত যে ঘরে আয়েসার থাকতেন যে ঘরে তিনি থাকতেন তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মেম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ একথার অর্থ এই নয় যে সেখানে সলাৎ আদায় করলে বেশি নেকি হবে একথর অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে একথর অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে এগুলো একটাও শরীয়ত সম্মত নয় মসজিদের নাবির যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে এরিয়াতে প্রবেশ করে দূরে কাজ সলাত আদায় করলে জানে নেই হবে রযতিন রেয়াজিনামনাতে দূরে কাজ সলাত আদায় করলে তাই কি হবে কেউ যদি বলে যে এক নে বেশি হবে তাহলে সে মিথ্যে কথা বলেছে আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দূরে কাজ সলা করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোনো এ প্রবল হবে না যা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এ কথাই ঠিক তবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন এর অর্থ কি এর অর্থ মানুষ জানে না এ কথাই ঠিক আয়ের যেমন অস্পষ্ট আছে যাকে বলা হয় হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে যাকে বলা যায় হাদিস মোতাসা বেহাত অস্পষ্ট অর্থ যেমন আল্লাহ রসুল বলেন এই যে অহুদ ওহুদ আমাদের ভালোবাসে আমরা অহুদকে ভালোবাসি তো জড়বস্তু জড় বস্তু ওহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসব আমি ওহুদকে কী ভালোবাসা দিতে পারি এর অর্থ মানুষ জানে না ঠিক এই রযত মিন্দিজিল নিধারনাথের অর্থ কি তা মানুষ জানে না মানুষ ব্যাখ্যা করেছে কিছু তার একটা করেছে যে এই যে জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে এর অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে যা মানুষের পক্ষে সম্ভব নয় তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি তাতে বলেছি এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা আল্লাহর নবী বলেননি সাহাবি বলেননি তাবে তাবেই বলেননি কোনো পৃথিবীর বিদ্যান বলেননি অতএব মানুষের এই হিসাব ভুল

তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে আমি তাকে ভালো খাওয়াবো মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে আল্লাহর নবী বলছেন মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায় তখন আল্লাহ তালা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে। এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেহেতু আমরা বুঝতে পারি না কাজে যথাযথভাবে মূল্যায়ন করতেও পারি না আমরা মনে করি যে যেতে হবে আদায় করলে মসজিদে তাই যাই একটা ভারী কাজকে মেনে নিয়েছি এটা আমরা মনে করি আসলে তাই নয় সাইদ শায় খুদিরী রাজিয়াল্লাহু তালাও বলেন রাসূল সাল্লাল্লাহু আলিহি অসাল্লাম বলেছেন আ যামুন আজরে ফিসলাতে আহা যামুন না সে আজরান ফিসলাতে মানুষের মধ্যে সবচেয়ে বেশি নেকি পাবে সলাতে ওই আব আদোহম ভাব আদহম মামসা যারা বেশি পায়ে হেঁটে মসজিদে যায় যার যত পদ বেশি তার তত নেকি বেশি যার যত পদ বেশি তার তত নেকি বেশি যার যত পথ বেশি তার তত নেকি বেশি মানু সালেমাকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেছিলেন ইয়া বানি সালেমা বিয়ারাকুম তুক্তাব আসারুকুম বিয়ারাকুম তুক্তাব আসারুকুম শোনো তোমাদের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে পায়ে হাঁটো যত পরিমাণ হাঁটো তত পরিমাণ নেকি তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি অতএব মসজিদের পাশে বাড়ি করতে হবে যেই সিদ্ধান্ত নিয়েছ সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসো যেখানে বাড়ি আছে সেখানেই থাক বেশি নেকি পাবা এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন ওমানা বাহেবি রাজিয়াল্লাহু তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন সালস আতুন কুল্লহম জামেলুন আল্লাল্লাহে তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে তার দেখা সোনা আল্লাহ তা করেন তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে তার দেখা সোনা আল্লাহ তালা করেন অ্যাঁ খারাজা যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বের হয় হে সে আল্লাহর জিম্মেদারিতে থাকে জাননা তাতে যদি তার মরণ হয়ে যায় আল্লাহ তাকে জান্না দিয়ে দিবেন হয়েছে আল্লাহর পথে মরণ হয়ে গেলে ও জান্নাতে পা যাবে এই কথা আল্লাহ রসুল বলেন তারপরে বলেন ওই আর যদি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় তাহলে খারাজাবে আজিনী নাও গানিমা ফিরে আসবে অনেক নেকি নিয়ে গানিমার অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে অনেক নেকি নিয়ে অর্থ সম্পদ নিয়ে এরপরে তিনি বললেন হমান খারাজ আইলাল মসজিদ ফগ্দা মানেল আল্লাহ যেই ব্যক্তি মসজিদে সলাতাদায়ের জন্য বের হয়ে যায় ও আল্লাহর জিম্মেদারিতে থাকে আপনি আদায়ের জন্য মসজিদে যাবেন বলে বের হয়েছেন তো এখন আপনি আল্লাহর জিম্মাই রয়েছেন হাত এত ফেলা হয়ে যান না আসতে যেতে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন আসতে যেতে মসজিদে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন আর যদি আল্লাহ বাড়ি পর্যন্ত ফিরিয়ে দেন তাহলে বেআযির ল গনিমা অনেক নেকি নিয়ে ফিরবেন অনেক কল্যাণ নিয়ে ফিরবেন অনেক নেকি নিয়ে ফিরবেন অনেক কল্যাণ নিয়ে ফিরবেন এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনি আরো বলেন উমান দাখালা বাইতুহু বিসালামিন ফাওযামিলুল্লাহ যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে জরুরি কথা যে যারা আমরা এখানে আছি ছাত্র শিক্ষক আরো এলাকার জনগণ দূরদূর থেকে যারা এসেছি সবার নিকটে জরুরি অনুরোধ যে রাসুল সালি সাল্লামের এই কথাটি পালন করো তো অবশ্যই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে তাহলে আপনার জিম্মেদারি নিয়ে নেবেন আল্লাহ আর আপনার পরিবার নিরাপদে থাকবে এই কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আবুসাই খুদরি রাজি আল্লাহন বলেন ওমামা বাহে রাজিয়াহ রসুল সালি সাল্লাম বলেছেন কেউ যদি বাড়িতে অজু করে মসজিদে যায় কেউ যদি বাড়িতে অজু করে মসজিদে যায় তাহলে আল্লাহ রসুল বলছেন ফাজ রহু আজ রুলহা জিল মুহরেম বেধে হজ করলে জানে কি হয় সে নে হয় তো অনেক বড়ো হয়ে গেল কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে চায় তাহলে এহরাম বেধে হজ করলে জেনে কি হয় সে না কি হয় জাদের রাজিয়াহু তালানহ বলেন

আল্লাহ নবী মসজিদে নবাবি হতে তিন কিলোমিটার দূরে প্রায় পায়ে হেঁটে এবং বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবাই যেতেন গিয়ে ধরে কাজ সলাত আদায় করতেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন মান হারাফি বাইতিহি কেউ যদি বাড়িতে অজু করে সোমা তা মসজিদ আ কোবা তারপরে যদি মসজিদে কোবায়েশ আসে অসল্লা দুরেকাৎসলা তাদাই করে ফা আজরলু আজরুল ওমরা তাহলে তার নেকি হবে ওমরার নেকি ওমরা করলে টাকা পয়সা খরচ করে কাবা ঘরে ওমরা করলে জানে কী হয় বাড়ি থেকে অজু করে মসজিদে কোবাই গেলে এবং দুরে কাজ সলাত আদায় করলে তাই নেকি হয় এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বিষয়টি ভালো বুঝেছি বলে আমরা আশা করছি আবু সাহেদ খুদির রাজিয়াল্লাহ তালহ বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন লাশব্দ এলার রেহাল ইল্লা সালা সেতামা সালা সামা সাজেদা সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত জরুরি ছাড়া শিক্ষা ছাড়া আকিদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না তবে তিনটি মসজিদ হ্যাঁ যদি পাশের মসজিদে শির বেদাত হয় অন্য জায়গায় যাবেন হ্যাঁ অন্য কোনো খুদ বা শোনার জন্য জানার জন্য অন্য কোথাও যাবেন সেইটা ভিন্ন কথা এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফল চলে না একটা হচ্ছে মসজিদে হারাম একটা হচ্ছে আমার এই মসজিদ আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস